কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন জায়গায় প্রায় 50 লাখাধিক টাকা খরচ করে 18টি রুম বিশিষ্ট বেকার স্টল নির্মাণের কাজ প্রায় শেষের পথে। সবকিছু ঠিকঠাক থাকলে মাস খানেকের মধ্যে এগুলি উদ্বোধন করে নির্ধারিত সুবিধাভোগীদের হাতে তুলে দেওয়া হবে। সোমবার সংশ্লিষ্ট মার্কেট স্টলগুলোর ব্যাপারে খোঁজ খবর নিতে সরজমিনে পরিদর্শনে যান বিধায়ক পিনাকী দাস চৌধুরী। পরিদর্শনকালে রাজ্য সরকার কর্তৃক কল্যাণপুরের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নে একের পর এক জনমুখী সিদ্ধান্ত গ্রহণ করে বাস্তবায়ন করার জন্য রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জ্ঞাপন করেন বিধায়ক। এছাড়াও এদিন কল্যাণপুর এলাকার একাধিক নির্মীয়মাণ পানীয় জলের ট্যাঙ্ক তৈরির কাজ খতিয়ে দেখেন তিনি।
আমাদের 27 কল্যাণপুর প্রমোদনগর বিধানসভার অন্তর্গত মেইন কল্যাণপুর বাজার যেটা, বিগত দিনেও আমরা বেকারদের কর্মসংস্থানের জন্য দুতল ভবন মার্কেট তৈরি করেছি, বেকার স্টল করেছি এবং অত্যন্ত আমরা খুশি যে এই সময়ের মধ্যে, হ্যাঁ, একটা বিরাট সংখ্যক বেকারদের সেখানটায় কর্মসংস্থান হয়েছে। এবং ইতিমধ্যেই 23 আমরা ক্ষমতায় পুনরায় প্রতিষ্ঠিত হওয়ার পর সরকার আবার এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে 18 জন বেকারকে সেখানটায় কর্মসংস্থান দেওয়ার জন্য সেই ফান্ড দিয়েছে, টেন্ডার হয়েছে, কাজ ইতিমধ্যে প্রায় শেষের পথে। প্রায় 18টা বেকার স্টল, বাজেটটা ছিল আমাদের, টেন্ডার হয়েছিল 48 লক্ষ টাকা। তো ইতিমধ্যেই প্রায় কাজ শেষের পথে। আমি এজেন্সির সঙ্গে কথা বলেছি, আমরা আশা করছি মাসখানেকের মধ্যে সেই স্টলটাও উদ্বোধন হবে। এতে করে আরও কিছু সংখ্যক বেকারের কর্মসংস্থান হবে এবং আমাদের নদীর পূর্ব প্রান্তের মানুষ যারা রয়েছে, অটো দিয়ে কল্যাণপুর আসে, এই জায়গাটা একটা স্ট্যান্ডের মতো পরিণত নেবে এবং আগামী দিন যারা অটো ব্যবসার সঙ্গে যুক্ত সবাই লাভবান হবে। তা আসলে মূল বক্তব্য হচ্ছে, কল্যাণপুরকে চেষ্টা করছি আমরা সুন্দরভাবে সাজিয়ে তোলা এবং অনেকটা কল্যাণপুর আজকে পাল্টে গেছে এবং উন্নয়নের যে একটা ছোঁয়া, সেটা কল্যাণপুরের মানুষ আজকে আমরা সবাই বুঝতে পারছি এবং তার জন্য আমি আমার সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।